ভূমিপুত্র, রায়গঞ্জের ভূমিপুত্র এবং বাংলা সিনেমা জগতের আমাদের প্রিয় সাংসদ দেব অধিকারী আপনাদের বাড়ির সামনে দিয়ে।
দেব রায়গঞ্জে এলেও মন ভাঙল শহরবাসীর। মঙ্গলবার দুপুরে তীব্র গরমকে উপেক্ষা করে বাংলা সিনেমার সুপারস্টার সাংসদ দেব তথা দীপক অধিকারী রোড শো করেন রায়গঞ্জের কসবার নেতাজি মোড় থেকে। রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে এই প্রচার কর্মসূচি করেন তিনি। রাস্তার দুধারে লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন দেবকে কাছ থেকে দেখার জন্য। দেবও সকলের সঙ্গে করমর্দন, নমস্কার করতে করতে এবং হাত নাড়িয়ে এগিয়ে চলেন কৃষ্ণ কল্যাণীকে সঙ্গে নিয়ে। রায়গঞ্জের রাজপথ যেন মেলার আকার ধারণ করে সুপারস্টারকে দেখতে। ছন্দপতন ঘটে আশা টকিজ মোড়ে। সূচি অনুযায়ী দেবের যাওয়ার কথা ছিল কর্ণজোড়া পর্যন্ত, কিন্তু অজ্ঞাত কারণে হঠাৎই আশা টকিজ মোড়ে গাড়ি থামিয়ে স্থানীয় একটি বিলাসবহুল হোটেলে ঢুকে পড়েন তিনি। যদিও ধারণা করা হচ্ছে প্রবল গরমের কারণে তিনি মাঝপথে রোড শো বন্ধ করে দিতে বাধ্য হন। আশা টকিজ মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত কাতারে কাতারে মানুষ তখনও অপেক্ষারত কাছে থেকে দেবকে দেখতে। শেষে আশা ভঙ্গ হয়ে ফিরে যান তারা। তবে নির্বাচনে দেব আশায় সদর্থক ফল হয় নাকি বেশ কিছু সংখ্যক মানুষের মন ভেঙে যাওয়ার বিরূপ প্রভাব পড়ে ভোট বাক্সে, তা সময়ই বলবে। ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
ভূমিপুত্র, রায়গঞ্জের ভূমিপুত্র এবং বাংলা সিনেমা জগতের আমাদের প্রিয় সাংসদ দেব অধিকারী আপনাদের বাড়ির সামনে দিয়ে এগিয়ে চলছে। বন্ধুগণ, রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সমর্থনে রায়গঞ্জ শহর দিয়ে এগিয়ে চলছে বাংলা সিনেমা জগতের শ্রেষ্ঠ নায়ক এবং আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী। আপনারা দুহাত তুলে আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে সমর্থন করুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't Ain't shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.